সংঘে স্বামী যোগানন্দ ও স্বামী নিরঞ্জনানন্দ। পত্রিকার তেইশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। প্রব্রাজিকা সুচিপ্রাণা। স্বর্গের নন্দনকানন থেকে কয়েকটি দিব্য কুসুম আহরণ করে এনেছিলেন শ্রীরামকৃষ্ণ। তাঁর অবতার লীলায় এরাই অন্তরঙ্গ পার্ষদ। পৃথিবীর কোনো মালিন্য এদের স্পর্শ করেনি। জন্মাবধি এরা কেবল ঈশ্বরকেই কামনা করেছেন। স্বামী নিরঞ্জনানন্দ তাঁর নির্বাচিত ঈশ্বরকোটি পার্ষদদের অন্যতম। সুঠাম সুন্দর দেহ, তেজপূর্ণ কান্তি, অন্তর সরলতায় পূর্ণ। প্রথম দর্শনের কয়েকদিন পরেই নিরঞ্জন দক্ষিণেশ্বরে আসা মাত্র শ্রীরামকৃষ্ণ তাকে বুকে জড়িয়ে ধরে আকুল স্বরে বলতে থাকেন, ওরে নিরঞ্জন, দিন যে যায় রে, তুই ভগবান লাভ করবি কবে? তুই কবে তাঁর পাদপদ্মে মন দিবি বল? আমি যে তাই ভেবে আকুল। শ্রীরামকৃষ্ণের এই অপার্থিব ভালোবাসায় নিরঞ্জন সাধন ভজনকেই সার সত্য বলে চিনলেন। শ্রীরামকৃষ্ণের গলায় যখন ক্যান্সার, কাশীপুরে আছেন, তখন বীর ভক্ত নিরঞ্জন দাঁড়ির ভূমিকা নিয়ে ঠাকুরের কাছে সকলের যথেচ্ছ আসা যাওয়া নিয়ন্ত্রণ করতেন। লাটু মহারাজ বলেছেন, কারুর অসুখ শুনলে দৌড়ঝাঁপের কাজ নিরঞ্জন ভাই নিজের মাথায় নিত। এসব কাজে তার খুব দিল ছিল, হাঙ্গামা পোয়াতে পারত। বরানগর বা আলমবাজার মঠে থাকতে শশী মহারাজ, কালী মহারাজ, লাটু মহারাজ প্রমুখ ঠাকুরের ছেলেদের অসুস্থতায় নিরঞ্জন মহারাজ খুব সেবা করতেন। গুরুভাই বলরাম বসুর শেষ অসুখের সময়ও তিনি দিনরাত সেবা করেছিলেন। অন্তরের ভালোবাসাই রূপ নিত নিঃস্বার্থ সেবায়। শ্রী শ্রী মায়ের প্রতি তাঁর ছিল অগাধ শ্রদ্ধা আর ভক্তি। মাকে সাক্ষাৎ জগজ্জননী বলে চিনতে তাঁর দেরি হয়নি। আর এই উপলব্ধ সত্যকে সর্বসমক্ষে মুক্তকণ্ঠে প্রচার করতেও তিনি দ্বিধা করতেন না। ঠাকুরের অদর্শনের পর শ্রী শ্রী মাই ছিলেন তাঁর একমাত্র আশ্রয়স্থল। তিনি অনেককে এই আশ্রয়ের সন্ধান দিয়েছিলেন। পরবর্তীকালে নিরঞ্জন মহারাজ শ্রীরামকৃষ্ণের ভাব প্রচার করেছেন অত্যন্ত সহজ সাবলীলভাবে, পরিব্রজ্যার অঙ্গ হিসাবে। তাঁর ত্যাগ তপস্যাপুত জীবন সবাইকে খুবই আকৃষ্ট করত।
তপস্যারত মুক্ত জীবনের অমোঘ আকর্ষণে তিনি হরিদ্বার, কাশী, দক্ষিণ ভারত, সিংহল, মাদ্রাজ প্রভৃতি স্থানে পর্যটনে বেরিয়েছিলেন। যখন যেখানেই গেছেন সর্বত্র বহু মানুষের সঙ্গে মিশেছেন। ঘরোয়া পরিবেশে সহজ সরল ভাষায় ঠাকুর স্বামীজির কথা শুনিয়েছেন। যাঁরা তাঁর সংস্পর্শে এসেছিলেন তাঁরা সকলেই তাঁর ত্যাগোদ্দীপ্ত আদর্শ সন্ন্যাস জীবন দেখে অনুপ্রাণিত হয়েছেন। তিতিক্ষার উজ্জ্বলতম দৃষ্টান্ত তিনি রেখে গেছেন জীবনলীলার সমাপ্তি পর্বে। আমাদের দুর্ভাগ্য, স্বামী নিরঞ্জনানন্দ স্বল্পায়ু ছিলেন। মাত্র বিয়াল্লিশ বছর বয়সে এই অঞ্জনহীন বন্ধনশূন্য মাতৃভক্ত মহাপুরুষ শ্রী শ্রী মায়ের শ্রী পাদপদ্মে চিরমিলিত হলেন। কিন্তু বৈরাগ্যবান সন্ন্যাসীর জীবনের মূল্য শুধু দৈর্ঘ্যের পরিমাপে স্থির হয় না। বিশেষত অধ্যাত্ম জগতে সময়ের থেকেও ত্যাগ, বৈরাগ্য, ভগবত ভক্তির গভীরতা অধিকতর প্রশংসনীয় আর আদরণীয়। সেদিক থেকে নিত্য নিরঞ্জনের অপূর্ব জীবন রামকৃষ্ণ সংঘে চিরপ্রেরণাপ্রদ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।